সবাই বলেন, সুদকে আমরা বর্জন করব।
সবাই বলেন, সুদকে আমরা বর্জন করবো, রাজি আছেন তো?
রাজি আছেন তো? সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
সুদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
তিরমিজি শরীফের হাদিস।
তিরমিজি শরীফের আল্লাহর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি। সুদের সাথে যারা সম্পৃক্ত এমন চার ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে লানত, অভিসম্পাত।
সুদের সাথে যারা সম্পৃক্ত এমন চার ব্যক্তির উপরে আল্লাহর পক্ষ থেকে লানত, অভিশপ্ত।
জোরে কন্যা নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
সুদের সাথে যারা সম্পৃক্ত তারা হচ্ছে চার শ্রেণী।
সুদের সাথে যারা সম্পৃক্ত তারা হচ্ছে চার কয় শ্রেণী?
কয় শ্রেণী? আল্লাহর হাবিব বলেন, আকিলার রিবা ওয়া মুকিলাহু, যে সুদ খায় এবং যে সুদ দেয়।
যে সুদ খায় এবং যে সুদ দেয়।
কয় শ্রেণী গেল?
কয় শ্রেণী গেল?
দুই শ্রেণী। ওয়া শাহিদাইহি ওয়া কাতিবাইহি, সুদের সাক্ষী এবং সুদের লেখক।
দুই শ্রেণী। ওয়াশাহিদাইহি ওয়া কাতিবাইহি, সুদের সাক্ষী এবং সুদের লেখক।
কয় শ্রেণী পাইলাম?
কয় শ্রেণী পাইলাম?
আরো দুই শ্রেণী।
আরো দুই শ্রেণী।
তাহলে একজনে দেয়, একজনে খায়, একজনে লেখে, আরেকজনে সাক্ষী দেয়।
একজনে দেয়, একজনে খায়, একজনে লেখে, আরেকজনে সাক্ষী দেয়।
কয়জন হইল?
কয়জন হইল?
আল্লাহর রসুল বলেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বলেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী হয়, এই চার শ্রেণীর উপরে আল্লাহর পক্ষ থেকে লানত বর্ষিত হয়।
আল্লাহ রসুল বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল বলেন, যে সুদ খায়, যে সুদ দেয়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী হয়, এই শ্রেণীর উপরে আল্লাহর লানত বর্ষিত।
যারা কোন নাউযুবিল্লাহি মিন যালিক।
নাউযুবিল্লাহি মিন যালিক।
বাইরে আমার বন্ধুরা আমার, সুদ কত ভয়ঙ্কর জিনিস আরেকটা হাদিস শুনলেই আপনারা বুঝতে পারবেন।
বাইরে আমার বন্ধুরা আমার, সুদ কত ভয়ঙ্কর জিনিস, আরেকটা হাদিস শুনলেই আপনারা বুঝতে পারবেন।
আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে তোমরা শোনো, আর রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা ওয়া ফি রিওয়ায়াতিন হুবা।
আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, উম্মতেরা রে তোমরা শোনো, রিবা সালাসাতু ওয়া সাবউনা বাবা ওয়া ফি রিওয়ায়াতিন হুবা।
সুদের 73টা গুনাহ আছে, 73টা স্তর।
সুদের 73টা গুনাহ, 73টা স্তর।
কয়টা গুনাহ?
কয়টা গুনাহ?
সবাই আওয়াজ করে বলেন, কয়টা গুনাহ?
আওয়াজ করে বলেন, কয়টা গুনাহ?
আইসারুহা মিসলু আইয়ানকিহার রাজুলু উম্মাহ।
আইসারুহা উম্মাহ, এর মধ্যে 73টা গুনার মধ্যে সবচাইতে সর্বনিম্ন মানের গুনাহ হচ্ছে কোন ব্যক্তি তার মায়ের সাথে জিনা ব্যভিচার করা।
এর মধ্যে এই 73টা গুনার মধ্যে সবচাইতে সর্বনিম্ন মানের গুনাহ হচ্ছে কোন ব্যক্তি তার মায়ের সাথে যিণা ব্যভিচার করা। আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আইসারুহা মিসলু আইয়ানকিহার রাজুলু উম্মাহ, কোন ব্যক্তি কি তার মার সাথে জিনা করতে পারে?
আইসারুহা মিসলু আইয়ানকিহার রাজুলু উম্মাহ, কোন ব্যক্তি তার মার সাথে জিনা করতে পারে?
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি সুদখোর হবে, এই সুদখোরের জন্য 73টা গুনাহের স্তর আছে, আর সবচাইতে নিম্নমানের সহজ মানের যেইটা, সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করা।
আল্লাহর রাসূল বলেন, যেই ব্যক্তি সুদখোর হবে, এই সুদখোরের জন্য গুনাহের স্তর আছে, আর সবচাইতে সহজ মানের যেটা, সেটা হচ্ছে মায়ের সাথে জিনা করা।
ও ভাই, এই একটা কথা স্মরণ করে আমরা চিরতরে সুদকে না করে দিতে পারি যে সুদ তোমার সাথে আমি নাই, তুমি এমন ভয়ঙ্কর জিনিস, তুমি এমন ভয়ঙ্কর গুনাহের কাজ, তোমার সাথে যুক্ত হওয়া মানে মায়ের সাথে জিনা করা।
ও ভাই, একটা কথা স্মরণ করে চিরতরে সুদকে না করে দিতে পারি যে সুদ তোমার সাথে আমি নাই, ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর গুনাহের কাজ, তোমার সাথে যুক্ত হওয়া মানে মায়ের সাথে না।
না, যেই মায়ের মাধ্যমে পৃথিবীতে এসেছি আমি তোমার সাথে সম্পর্ক রেখে ওই মায়ের সাথে জিনাহের গুনায় সম্পৃক্ত হতে পারবো না।
যেই মায়ের মাধ্যমে পৃথিবীতে এসেছি, আমি তোমার সাথে সম্পর্ক রেখে ওই মায়ের সাথে জিনাহের গুনায় সম্পৃক্ত হতে পারবো না।
সুদখোরের জন্য বেশি কিছু লাগবে না, এই কথাটাই যদি একটু ভাবে সারা জীবনের জন্য সুদকে পায়খানার চাইতেও নিকৃষ্ট মনে করতে পারে।
বেশি কিছু লাগবে না, কথাটাই যদি একটু ভাবে সারা জীবনের জন্য সুদকে পায়খানার চাইতে নিকৃষ্ট মনে করতে পারে।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওয়া ইন্না আরবার রিবা ইরজুর রাজুলিল মুসলিম, যেই ব্যক্তি সুদখোর তার সর্বোচ্চ গুনাহ হচ্ছে একজন নিরপরাধ মানুষের নামে অপবাদ দেওয়া।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ওয়া ইন্না আরবার রিবা রাজুলিল মুসলিম, এই ব্যক্তি সুদখোর, তার সর্বোচ্চ গুনাহ হচ্ছে একজন নিরপরাধ মানুষের নামে অপবাদ দেওয়া।
একজন নিরপরাধ সতী সাধ্বী নারীর উপরে বা নিরপরাধ মানুষের উপরে অপবাদ দিলে যেই গুনাহ হয়, একজন সুদখোরের এইটা হচ্ছে সর্বোচ্চ গুনাহ।
একজন নিরপরাধ সতী সাধ্বী নারীর উপরে বা নিরপরাধ মানুষের অপবাদ দিলে যেই গুনাহ হয়, সুদখোরের এইটা হচ্ছে সর্বোচ্চ গুনাহ।
তাহলে এই জায়গার থেকে আরেকটা জিনিস বোঝার আছে, আমরা হয়তো ভাবতে পারি কাউরে অপবাদ দিলাম এইটা মনে হয় মারাত্মক কিছু না, এইটা যে মারাত্মক কিছু এখন কি বুঝতে পারছেন?
এই জায়গা থেকে আরেকটা জিনিস বোঝার আছে, আমরা হয়তো ভাবতে পারি কাউরে অপবাদ দিলাম এটা মনে হয় মারাত্মক কিছু না, এটা যে মারাত্মক কিছু এখন কি বুঝতে পারছেন?
সুদের ৭৩টা গুনার মধ্যে সহজ গুনাহ উল্লেখ করা হয়েছে মায়ের সাথে জিনা করা, আর সর্বোচ্চটা বলা হয়েছে কারো ইজ্জতে আঘাত করে মিথ্যা কাউকে কলঙ্কিত করা, কারো নামে মিথ্যা তহমত দেওয়া, অপবাদ দেওয়া, এটা হচ্ছে সুদের সবচাইতে বড় গুনাহ।
সুদের ৭৩টা গুনার মধ্যে সহজ গুনাহ উল্লেখ করা হয়েছে মায়ের সাথে জিনা করা, সর্বোচ্চটা বলা হয়েছে ইজ্জতে আঘাত করে মিথ্যা কাউকে কলঙ্কিত করা, মিথ্যা দেওয়া, অপবাদ দেওয়া, এটা হচ্ছে সুদের সবচাইতে বড় গুনাহ।
আজকে আমাদের সমাজের মধ্যে এমন কুলাঙ্গার অপদার্থ মানুষ আছে না, যারা একটু ক্রোধের বশবর্তী হয়ে হীন স্বার্থ, নোংরা স্বার্থ চরিতার্থ করবার জন্যে নিরপরাধ মানুষকে কলঙ্কিত করে দেয়, এমন নোংরা মানুষ আছে না ভাই?
আজকে আমাদের সমাজের মধ্যে এমন অপদার্থ মানুষ আছে যারা বশবর্তী হয়ে হীন স্বার্থ, নোংরা স্বার্থ চরিতার্থ করবার জন্য নিরপরাধ মানুষকে কলঙ্কিত করে দেয়, এমন নোংরা মানুষ আছে না ভাই?
তাইলে এই সুদের গুনাহের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে আমরা সহজেই এই অপবাদের মতো বড় গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকতে পারি।
তাইলে এই সুদের গুনাহের দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তাহলে আমরা সহজে এই অপবাদের মতো বড় গুনাহের কাজ থেকে আমরা বিরত থাকতে পারি।
আমরা কাউকে অপবাদ দিব না।
আমরা কাউকে অপবাদ
আওয়াজ করে বলুন, আমরা কাউকে অপবাদ, আমরা কাউকে মিথ্যা অপবাদ দিব না।
করে বলুন, আমরা কাউকে অপবাদ, মিথ্যা অপবাদ দিব না।
আমরা সুদের সাথে সম্পর্ক রাখবো না।
আমরা সুদের সাথে সম্পর্ক
জোরে বলেন, সুদের সাথে সম্পর্ক রাখবো না।
বলেন, সুদের সাথে সম্পর্ক রাখবো না।
আল্লাহ তুমি আমাদের সহজ করে দাও, তৌফিক দাও।
আল্লাহ তুমি আমাদের সহজ করে দাও, তৌফিক দাও সবাই কোন আল্লাহুম্মা আমিন।
সবাই কোন আল্লাহুম্মা আমিন। বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মানুষেরা দিরহুম রিবা ইয়াকুলুহুর রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া।
বাইরে আমার বন্ধুরা আমার, দুনিয়ার মানুষেরা দিরহুম রিবা ইয়াকুলুহু রাজুলু ওয়া হুয়া ইয়ালামু আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া জানিয়া।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতেরা রে, কোন বান্দা যদি একটা দেরহাম সুদ খায়, কয়টা দেরহাম?
আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন রে, কোন বান্দা যদি একটা দেরহাম সুদ খায়, কয়টা দেরহাম?
মাত্র একটা দেরহাম।
মাত্র একটা দেরহাম।
দইরা নেন না, আমাদের বাংলাদেশি হিসাবে একটা টাকাই দইরা নেন।
দইরা নেন না, আমাদের বাংলাদেশ হিসাবে একটা টাকাই দইরা নেন।
তো রাসূল বলেন, কেউ যদি একটা দেরহাম ইয়াকুলুহুর রাজুলু, কোনো বান্দা যদি, কোনো ব্যক্তি যদি একটা দেরহাম সুদ খায়, কিভাবে?
তো রাসূল বলেন, কেউ যদি একটা দেরহাম ইয়াকুলুহু রাজুল, বান্দা যদি, কোনো ব্যক্তি যদি একটা দেরহাম সুদ খায়, কিভাবে?
ওয়াহুয়া ইয়ালামু, সে জানে এটা সুদ, জেনে শুনে।
ওয়াহুয়া ইয়ালাম, সে জানে এটা, জেনে শুনে।
আল্লাহর হাবিব বলেন, আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া, সে যেন একটা দিরহাম সুদ খাইল না, সে যেন 36 বার জিনা ব্যভিচার করলো।
আল্লাহর হাবিব বলেন, আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জানিয়া, একটা দিরহাম সুদ খাইল না, সে যেন 36 বার ব্যভিচার করলো।
আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অথচ এই জিনা ব্যভিচার সম্পর্কে আমার আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা।
অথচ জিনা ব্যভিচার সম্পর্কে আমার আল্লাহ বলছেন, তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা।
সাবধান সাবধান ও আমার বান্দা বান্দিরা, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যায়ও না।
সাবধান সাবধান আমার বান্দা বান্দিরা, জিনা করা তো দূরের কথা, জিনার ধারে কাছেও যায়ও না।
তো এক টাকা সুদ খাওয়া মানে 36 বার জিনা করা।
1 টাকা সুদ খাওয়া মানে 36 বার জিনা করা।
এই সুদকে আমরা প্রত্যাখ্যান করলাম।
এই সুদকে আমরা প্রত্যাখ্যান করব।
সবাই কোন আল্লাহুম্মা আমিন।
সবাই কোন আল্লাহুম্মা আমিন।
বাইরে আমার বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
আমার বন্ধুরা আমার, রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
সুদখোরেরা কিয়ামতের দিন আল্লাহর দরবারে এমন অবস্থায় দণ্ডায়মান হবে, উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে উঠবে।
কিয়ামতের দিন আল্লাহর দরবারে এমন অবস্থায় দণ্ডায়মান হবে, উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে উঠবে।
আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
যেই রকম ভাবে শয়তান কাউরে স্পর্শ করলে পাগল হয়ে যায়।
এইরকম ভাবে শয়তান কাউরে স্পর্শ করলে পাগল হয়ে যায়।
আমরা দেশে পাগল আছে না?
আমরা দেশে পাগল আছে না?
জিনে ধরলে পাগল হয় না, ভূতে ধরলে পাগল হয় না, এমন পাগলামি করে সামলায়ও রাখা যায় না।
জিনে ধরলে পাগল হয় না, ভূতে ধরলে পাগল হয় না, এমন পাগলামি করে সামলায়ও রাখা যায় না।
আমার এলাকায় গত রাত্রে এক ভাই এইরকমভাবে আমাকে তার সন্তানের ব্যাপারে বলছে, নতুনভাবে শুরু হয়েছে, কি করা যায়, তদবির খোঁজে।
আমার এলাকায় গত রাত্রে ভাই এইরকম ভাবে আমাকে তার সন্তানের ব্যাপারে বলছে, নতুন ভাবে শুরু হয়েছে, কি করা যায়, তদবির।
আমি বলছি, ভাই আমি তো তদবিরের সাথে কোনো সম্পর্ক রাখি না, এগুলোর ধারে কাছেও নাই, কো হুজুর পরিচিত আসেনি।
আমি বলছি, ভাই আমি তো তদবিরের সাথে কোনো সম্পর্ক রাখি না, ধারে কাছেও নাই, হুজুর পরিচিত আছে, পরিচিত আছে, যাদের চিনি অধিকাংশই বাটপার, আমি কার সন্ধান দিব?
আমি বলে পরিচিত আছে, যাদের চিনি অধিকাংশই বাটপার, আমি কার সন্ধান দিব? সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস।
সম্মানিত ভাইরা, আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস।
শয়তান স্পর্শ করলে যেইভাবে মানুষ পাগল হয়ে যায়, সুদখোর কিয়ামতের দিন ওই রকম ভাবে পাগল হয়ে যাবে।
শয়তান স্পর্শ করলে যেভাবে মানুষ পাগল হয়ে যায়, কিয়ামতের দিন ওইরকম ভাবে পাগল হয়ে যাবে।
যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। কেন?
কেন?
তাদের অপরাধ কি ছিল?
তাদের অপরাধ কি ছিল?
কারণ তারা দুনিয়াতে অপব্যাখ্যা করত ব্যবসা এবং সুদের ব্যাপারে।
কারণ তারা দুনিয়াতে অপব্যাখ্যা করত ব্যবসা এবং সুদের ব্যাপারে।
যালিকা বিআন্নাহুম ক্বালু, তারা বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা তো সুদের মতোই।
তারা বলতো ইন্নামাল বাইউ মিসলুর রিবা, ব্যবসা তো সুদের মতোই।
আর একটু জোরে কোন নাউজুবিল্লাহ।
এখন নাউজুবিল্লাহ,
ব্যবসা তো সুদের মতোই।
ব্যবসা তো সুদের মতোই।
কেমনে?
কেমনে?
ব্যবসার মধ্যেও লাভ আছে, সুদের মধ্যেও লাভ আছে।
ব্যবসার মধ্যেও লাভ আছে, সুদের মধ্যেও লাভ আছে।
এখন ব্যবসার লাভ তো আল্লাহ হালাল কইছে, আর সুদের লাভে যারা সম্পৃক্ত আল্লাহ তো বলছে তুমি সুদের লাভ করলা না, মার সাথে জিনা করলা।
ব্যবসার লাভ তো আল্লাহ হালাল কইছে, সুদের লাভে যারা আল্লাহ তো বলছে সুদের লাভ করলা না, মার সাথে জিনা করলা।
নাউজুবিল্লাহ মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
তাহলে দুইটা কি সমান?
তাহলে দুইটা কি সমান?
দুইটা সমান না।
দুইটা সমান।
তাদের অপরাধ এইটাই, তারা বলছিল যে ব্যবসা সুদের মতোই।
তাদের অপরাধ এইটাই, তারা বলছিল ব্যবসা সুদের মতো, এইটার সাথে একটা জিনিস মিলাইয়া দেওয়া যায়।
এইটার সাথে একটা জিনিস মিলাইয়া দেওয়া যায়। গত জুমাতে আমি নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা করছিলাম না?
গত জমাতে আমি নারী সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে আলোচনা করছিলাম, এর মধ্যে একটা ধারা আলোচনা করছিলাম আমাদের দেশের পতিতা যারা আছে, যৌনকর্মী যারা আছে, সরকার চাইতেছে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে, তাদের কর্মকে স্বীকৃতি দিতে।
এর মধ্যে একটা ধারা আলোচনা করছিলাম যে আমাদের দেশের মধ্যে পতিতা যারা আছে, যৌনকর্মী যারা আছে, সরকার চাইতেছে তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে, তাদের কর্মকে স্বীকৃতি দিতে। তার মানে তারা বুঝাইবার চাইতেছে অন্যান্যদের কাজের মতোই যৌনকর্মীদের কাজ।
তার মানে তারা বুঝাইবার চাইতেছে অন্যান্যদের কাজের মতোই যৌনকর্মীদের কাজ।
যেরকম নাউজুবিল্লাহ, ব্যাপারটা মিলছে কিনা?
নাউজুবিল্লাহ, ব্যাপারটা মিলছে কিনা?
কারণ সুদখুররা বলতো ব্যবসা তো সুদের মতোই, আর আমরা দেশের মধ্যে একদল বুদ্ধিজীবী নামক বুদ্ধি প্রতিবন্ধীরা বলতেছে যে যৌনকর্মীরা এরাও তো কাজ করে, তাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
কারণ ব্যবসা তো সুদের মতোই। আর আমরা দেশের মধ্যে একদল বুদ্ধিজীবী প্রতিবন্ধীরা বলতেছে যৌনকর্মীরা এরাও তো কাজ করে, তাই তাদেরকে শ্রমিকের মর্যাদা দিতে হবে।
আচ্ছা বলেন না, ওরা যেই কাজ করে এই কাজ কি আমার আল্লাহ স্বীকৃতি দিয়েছেন?
আচ্ছা বলেন না, ওরা যেই কাজ করে এই কাজ কি আমার আল্লাহ স্বীকৃতি দিয়েছে?
তাইলে এইটা কি কোনোদিন কাজ হইতে পারে?
তাই এইটা কোনোদিন কাজ হইতে পারে?
এটা তো কাম না, এটা হচ্ছে আকাম।
কাম না, এটা হচ্ছে আকাম।
এর মাধ্যমে যুবকদের চরিত্র নষ্ট হয়, এর মাধ্যমে মানুষ আল্লাহর বিধান থেকে দূরে সরে যায়, আল্লাহর অবাধ্য হয়ে যায়।
এর মাধ্যমে যুবকদের চরিত্র নষ্ট হয়, এর মাধ্যমে মানুষ আল্লাহর বিধান দূরে সরে যায়, আল্লাহর অবাধ্য হয়ে যায়।
তাই কর্ম হচ্ছে সেইটা যেইটাকে আমার আল্লাহ জায়েজ করেছেন, আর যেইটা জায়েজ না ওইটা কোনোদিন কর্ম হতে পারে না।
কর্ম হচ্ছে সেইটা যেটা আমার আল্লাহ জায়েজ করেছে, যেটা জায়েজ না কর্ম হতে পারে।
একই ধরনের কথা সুদখোরেরা বলছিল, যার জন্য আমার আল্লাহ আয়াত নাজিল করছেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
একই ধরনের কথা করে বলছিল, যার জন্য আমার আল্লাহ আয়াত নাযিল করছেন, যালিকা বিআন্নাহুম ইন্নামাল বাইউ মিসলুর রিবা।
তারা বলছিল ব্যবসা আর সুদ তো একরকম।
তারা বলছিল ব্যবসা সুদ একরকম, আমার আল্লাহ না, একরকম না।
আমার আল্লাহ কয় না, একরকম না। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আহাল্লাল্লাহুল বাইআ হাররামার রিবা।
ব্যবসা আমি আল্লাহ বৈধ করছি, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
ব্যবসা আমি আল্লাহ বৈধ করছি, সুদকে আমি আল্লাহ হারাম করে দিয়েছি।
ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ।
ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ।
আমি আল্লাহ রব্বুল আলামিন সুদকে হারাম করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করে দিলাম।
আমার নসিহত যাদের কাছে পৌঁছে গেছে, আমার নসিহত শোনার পরে যেই ব্যক্তি সুদকে বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, যে আমার বিধান শোনার পরে সুদকে ছেড়ে দিল, ফালাহু মা সালাফ, অতীতে কি করছে এইটা নিয়ে আর দেখার দরকার নাই, যেহেতু তওবা করছে ছেড়ে দিয়েছে, ও আমরুহু ইলাল্লাহ, এখন তার ফয়সালা আমার আল্লাহর হাতে, আল্লাহ চাইলে তার অতীতের গুনাহ মাফ করে দিতে পারেন।
আমার নসিহত যাদের কাছে পৌঁছে গেছে, নসিহত শোনার পরে যেই ব্যক্তি সুদকে বর্জন করলো, প্রত্যাখ্যান করলো, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা, আমার বিধান শোনার পরে সুদকে ছেড়ে দিল, ফালাহু মা সালাফ। অতীতে কি করছে এইটা নিয়ে আর দেখার দরকার নাই, যেহেতু তওবা করছে ছেড়ে দিয়েছে, আমরুহু ইলাল্লাহ, তার ফয়সালা আমার আল্লাহর হাতে, আল্লাহ চাইলে তার অতীতের গুনাহ মাফ করে দিতে পারেন।
যেরকম সুবহানাল্লাহ।
যেরকম সুবহানাল্লাহ।
ওমান আদা, কিন্তু আল্লাহর বিধান আসার পরেও যেই ব্যক্তি সুদকে বর্জন করবে না, সুদের সাথে সম্পর্ক রেখে চলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষেরা রে, ফাউলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, সুদকে আমি হারাম করে দিয়েছি।
ওমান আদা, আসার পরেও যেই ব্যক্তি সুদকে বর্জন করবে না, সুদের সাথে সম্পর্ক রেখে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন, সুদকে আমি হারাম করে দিয়েছি।
আমার এই বিধান জানার পরেও যেই ব্যক্তি সুদ ছাড়া চলতে পারে না, সুদের সাথে সম্পর্ক রাখে, আমি আল্লাহ তার ব্যাপারে জানাইয়া দিলাম অনন্তকালের জন্যে ওই সুদখোর ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পৌঁছায়া দিব।
আমার এই বিধান জানার পরেও যেই ব্যক্তি সুদ ছাড়া চলতে পারে না, সুদের সাথে সম্পর্ক রাখে, আল্লাহ তার ব্যাপারে জানায় দিলাম, অনন্তকালের জন্য ওই সুদখোর ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে পৌঁছায়া দিব।
যেরকম নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।